পিকআপ ভ্যান ধাক্কায় মর্মান্তিকভাবে মৃত্যু হলো এক বাইক আরোহীর। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। স্থানীয় বাসিন্দারা জানান, আজ সকাল দশটা নাগাদ বাইক আরোহী কান্দির দিক থেকে জীবন্তী বহরমপুরের দিকে আসছিল। অপর দিক থেকে একটি বোলেরো পিকআপ ভ্যান দ্রুত গতিতে কান্দির দিকে যাওয়ার পথে হাটপাড়া গ্রামে এক একটি ছাগল সামনে চলে আসায় সেই ছাগলকে বাঁচাতে গিয়ে ধান বোঝাই বোলেরো পিকআপ গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টো দিক থেকে আসা বাইক আরোহীকে সজোরে ধাক্কা মারে এবং গুরুতর আহত লাগায়। ঘটনাস্থলে মৃত্যু হয় পরিতোষ সর্দার নামে সাতাশ বছরের যুবকের। বাড়ি কান্দি থানার অন্তর্গত গোকর্ণ মুরারা সর্দার পাড়া গ্রামে। মর্মান্তিক মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গ্রাম জুড়ে। স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ দেখালে সাময়িক যানজটের সৃষ্টি হয়, যদিও কান্দি থানার পুলিশ দ্রুততার সঙ্গে ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
দাঁড়িয়ে আছি, গাড়িটা ওখানে মোটর সাইকেলওয়ালাকে মেরে এসে গাড়িটা সামনে ছাগল পড়ে, হ্যাঁ, ছাগল দুটোকে বাঁচাতে গিয়ে ও মোটর সাইকেলওয়ালাকে মারে।
এদিকে দেখে, এদিকে দেখে, কার সামনে ছাগল পড়ে গেছে?
হ্যাঁ, সামনে ছাগল পড়ে গেলো, ছাগল বাঁচাতে গিয়ে যে মোটর সাইকেলওয়ালা সামনে ছাগল পড়েছিল তো
কার সামনে ছাগল পড়েছিল? কার সামনে ছাগল পড়েছিল?
কার সামনে? কার সামনে গাড়ি?
ওই চার চাকার গাড়ির সামনে, ও ছাগলটাকে বাঁচাতে গিয়ে দু বাইকওয়ালাকে মারে।
আচ্ছা, এইদিকে
হ্যাঁ, বাইকওয়ালাকে মারে, বাইকওয়ালা এসে তখন পড়ে, তখন গাড়িটা একবারে তোমার বাম দিকে নিয়ে যায়।
মানে বাইকওয়ালা কি ব্রেক বাইকওয়ালা কি ব্রেক মেরেছিল?
না, বাইকওয়ালা তো ওর সাইডে স্লোভাবে গেছে, ওর কোনো দোষ নাই, ও তো স্লো স্লো গেছে ওর সাইডে, ওর সাইডে মেরেছে, ও গাড়ি নিয়েছে এই সাইডে পড়ছে, ওর সাইডে পড়ছে।
দিয়ে দিয়ে ছাগলের পরে
হ্যাঁ, যে ছাগলটা যখন বাঁচায় ও বাঁচিয়ে ওকে মেরে আসে, তখন ও গাড়িটা নিয়ে এসে এখানে পড়ে। এতটুকু দেখেছি আমরা।
যে বাইকওয়ালা কিভাবে ঢুকে গেল ভিতরে?
হুম, বাইকওয়ালা ঢোকেনি তো, বাইকওয়ালাকে যেহেতু ও মেরেছে, ওই চার চাকাওয়ালা, বাইকওয়ালা তো ওর রোডে গেছে, ও বাম সাইডে, আর ই ই যে ডান সাইডে মেরে বাম সাইডে এসে গাড়ি পড়ছে।
কে মারলো? ও চার চাকা। ও আচ্ছা, প্রথমে তাহলে ওকে মেরে তবে এদিকে ঢুকে গেল।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে ওকে মেরেছে মোটর সাইকেলওয়ালাকে, চার চাকাওয়ালা, তারপরে সেদিকে পড়েছে ও। আর তখন আমরা এখানে দাঁড়িয়ে আছি।
আপনার নাম?
আমার নাম আঙ্গুর আলী, বাড়ি হাটপাড়া।
বাড়ি? করেছিল তখন তোমরা এখানে ছিলে আর কি দেখলে?
হ্যাঁ, ঘটনাটা দেখেছি, ঘটনাটা দেখছি এই যে পিক আপ ভ্যানটা যেটা ছিল, পিক আপ ভ্যানটা আসার সময় গতি বেগেই ছিল অনেকটা, বাইকটা নিজের নির্দিষ্ট জায়গাতেই ছিল। বাইকটা বেশ মনে হয় ছেলেটা আমাদের পার্শ্ববর্তী গ্রামের নবগ্রাম সর্দারপাড়ার ছেলেটা, যাওয়ার পথে ছেলেটাকে বাইকটাকে মেরে জীবন্তী দিকে যাচ্ছিলো বহরমপুরের বাবু, যাওয়ার পথে ও বাইকটাকে মেরে এসে তখন এই যে পিক আপ ভ্যানটা মানে বেগে ছিল, যে স্পিডে ছিল, স্পিডে না সামলাতে পেরে তখন এখানে এসে পাল্টি মেরেছে।
মানে বহরমপুর দিকে যাচ্ছিল তখন দেখলে?
ওখানে মিনিমাম অনেকটা একশো মিটার দূরত্ব।
মানে বোলেরো বোলেরো পিক আপ গাড়িটা আগে মেরেছিল
ও পিক আপ গাড়িটার
হ্যাঁ,
মোটরসাইকেল গাড়ি।
আগে ছাগল পড়ে, ছাগল দুটো বাঁচাতে যেয়ে ও বাইকওয়ালাকে যেয়ে মারে, বুঝতে পারলেন তো এরকম।
ছাগল বাঁচাতে গিয়ে ওইটা,
আচ্ছা, ও ছাগল টাগল পড়েছিল।
হ্যাঁ একটা ছাগল ছিল রোডের মধ্যে।
তাহলে ওকে বাঁচাতে গিয়ে গাড়িটা লেগেছে না
হ্যাঁ, ওই ছাগলটাকে বাঁচাতে গিয়ে ওই বাইকওয়ালাকে মেরেছে, বাইকওয়ালাকে মেরে এসে তখন আর সামলাতে পারলে না গাড়িটা।
বাইকে কজন ছিল?
বাইকে একজনই ছিল, বাইকে খুব একটা স্পিড ছিল না, তবে পিক আপ ভ্যানটা, হ্যাঁ বোলেরোটা খুব স্পিড ছিল, হ্যাঁ তার জন্যই অ্যাক্সিডেন্ট হয়েছে।
স্পিড খুব ছিল নাকি? না, বোলেরো তার লেগে অ্যাক্সিডেন্ট হলো। কি চাইছো এলাকাবাসী?
এলাকাকে কী চাইবো, এই যে গ্রামের ভিতরে গাড়ি যানজট, মানে যে এত স্পিডে ভাবে যাচ্ছে গাড়ি, মানে খুব ভয়ের ব্যাপার একটা বিষয়।
আর গাড়িটা স্পিডেও ছিল।
আর এইরকমভাবে যদি গাড়ি চলাচল করে সাধারণ মানুষের ক্ষেত্রে খুব অসুবিধা হবে।
হ্যাঁ।
তা আমার নাম সালমান শেখ।
আপনার নাম?
আজকে আপনাদের এখানে দুর্ঘটনা ঘটেছিল, দীর্ঘক্ষণ পথ অবরোধ হলো, বিষয়টা কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছিল যদি?
বিষয়টা হলো, আজকে আমাদের এখানকার যে বহরমপুর কান্দি যে বাদশাহী রোড আছে, বহরমপুর কান্দি বাদশাহী রোডের উপরে হাটপাড়া গ্রামে জীবন্তী থেকে এক কিলোমিটার দূরে এখানে আমাদের হাজি কালাম শেখ নিউ মার্কেট আছে, তার সামনেই একটা বহরমপুরগামী একটা বাইক যাচ্ছিল বহরমপুরের দিকে এবং অপর দিক থেকে একটি বড় বহরমপুর থেকে কান্দি বহরমপুর থেকে কান্দি যাচ্ছিল।
মানে কান্দি থেকে কান্দি থেকে আস এই আচ্ছা,
তো তো পথের মধ্যে দুজনের মধ্যে ক্র্যাশ হয়, ক্র্যাশ
মানে বহরমপুর থেকে কান্দি কোনটা ছিল, বোলেরো গাড়ি নাকি?
বুলেরো গাড়িটা যাচ্ছিল।
হ্যাঁ,
তো পথের মধ্যে দুজনের মধ্যে ক্র্যাশ হয়, তো পরে বাইকটা ছিটকে ড্রেনের ও পাশে পড়ে,
কিসের মোটর সাইকেলটা কি ক্র্যাশ হয়েছিল নাকি পড়ে গেছিলো?
মোটরসাইকেল ক্র্যাশ হয়েছিল। আর মারুতি ভ্যানটা খুব স্পিডে ছিল, তো যার ফলে সে ব্যালেন্স ঠিক রাখতে পারেনি, পুরো একদম পাল্টে খেয়ে পড়েছিল, যার মধ্যে গমের গম টম চাল টাল এসব ছিল।
হ্যাঁ,
তো এর মধ্যে এলাকার মধ্যে অনেক বিশৃঙ্খলার সৃষ্টি হয়ে গিয়েছে। পুলিশ প্রশাসন এসে অনেক সহযোগিতা করেছে।
কেউ মারা গেছে কিছু?
যে মারা গেছে তার বাড়ি হলো আমাদের এই লোকাল ছেলে মরুরা বাড়ি, তার নাম হলো পরিতোষ সর্দার।
হ্যাঁ, আচ্ছা, ও মোটর সাইকেলে ছিল,
হ্যাঁ, ও বাইক নিয়েছিল, বাইক নিয়ে বহরমপুরের দিকে যাচ্ছিল।
মানে ওটা কোন অঞ্চল পড়ছে? ওটা কোন অঞ্চল।
এটা কখনো টু দেখুন, যে কোনো ঘটনায় দুঃখজনক।
হ্যাঁ, আচ্ছা, ওইটা ওই তোমার দিয়ে কি সঙ্গে সঙ্গে মারা গেছে?
তো আমরা হ্যাঁ, একদম স্পট ডেথ।
এলাকাবাসী হিসেবে কি চাইছেন, কিছু দাবি দেওয়া আছে?
এলাকাবাসী হিসেবে আমরা চাইছি যে বড় গাড়ি যে সমস্ত আছে, যে সমস্ত ডাম্পার থেকে শুরু করে লরি, ট্রাক, যে সমস্ত গাড়ি, এগুলো মানে রাস্তায় একদম বিশৃঙ্খলা সৃষ্টি করছে, একদম পুরো রেকলেস, পুরো রেকলেসভাবে চলছে।
হুম, এর জন্য কি চাইছো, মানে বাম্পার টাম্পার?
তো এই জন্য এই মানে পিডাব্লিউডি ডিপার্টমেন্টকে একটাই অনুরোধ করবো, যারা পরিবহন দপ্তরকে একটাই অনুরোধ করবো যে এই বিষয়টাকে একটু দেখতে, যাতে এই যে বড় গাড়িগুলো তারা নিয়ন্ত্রণ আসে, যাতে ছোটো গাড়িতে খুব সমস্যা হচ্ছে রাস্তার উপরে এরা।
রাস্তার মাল ফাল।
হ্যাঁ, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম ফাহাদুল শেখ, আমার বাড়ি হাটপাড়া।
ঠিক আছে।
আর এই